আমি মনে করি ভারত চায় না জুলাই সনদের আইনি ভিত্তি দিতে তাহলে আমরা কি ভারতের আশা বা আঘাত প্রতিফলন ঘটাচ্ছেন আমরা অবশ্যই দাবি করব জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে অন্তর্বর্তী সরকার শুধু নির্বাচনের জন্য বসেন নাই তিনি কেন বসেছেন আমরা সবাই জানি সংস্কার বিচার নির্বাচন আপনি সংস্কার না করে কীভাবে নির্বাচন দেন দৃশ্যমান বিচার না করে আপনি কীভাবে নির্বাচন দেন যদি শুধু আপনি নির্বাচনের জন্য ক্ষমতা বসেন তাহলে আমার কোনো আপত্তি নেই কিন্তু যদি আপনি তিনটা বিষয়কে সামনে নিয়ে ক্ষমতায় বসেন তাহলে অবশ্যই আপনাকে সংস্কার করতে হবে দৃশ্যমান বিচার দেখাতে হবে এরপরে নির্বাচনে যেতে হবে নির্বাচন কোন হবে ইসলামী আন্দোলন বাংলাদেশ অনেক আগের থেকেই দাবি করছে নির্বাচন সালে নির্বাচন ইশতেহারে ইসলামী আন্দোলন বাংলাদেশে স্পষ্ট ঘোষণা করেছেন যে পিআর সি নির্বাচন দিতে হবে পিআর সিস্টেমে নির্বাচনের ফায়দা কি উপকারিতা কি এ বিষয় ইতিমধ্যে আমার মনে হয় জনগণ বুঝে ফেলছে জেনে গিয়েছে এমন কি বর্তমান জরিফে দেখা যায় আশি পার্সেন্ট জনগণ পিয়ারের পক্ষে পিয়ারের বিপক্ষে কিছু নাই তাই বলবো না ঔষা যখন সেবন করি সেখানে লেখা থাকে এর প্রতি কি সাইড এফেক্ট কি আছে পিয়ারের ব্যাপারে দু একটা সাইড এফেক্ট নাই তাই বলবো না কিন্তু দেখতে পাবো অধিকাংশ ভালো না মন্দ যদি পিআর খারাপ থাকে এক পার্সেন্ট ভালো নিরানব্বই পার্সেন্ট পিআর বিপক্ষে যদি বক্তব্য দেওয়া যায় দুই পক্ষে বক্তব্য দেওয়া যায় পিআর ব্যাপারে সবচেয়ে বড় তাদের প্রশ্ন কি কাকে ভোট দিবেন কে নির্বাচিত হবে এটা তাদের সবচেয়ে বড় প্রশ্ন স্থিতিশীল গভর্নমেন্ট হবে না স্থিতিশীল সরকার হবে না আমি তাদেরকে প্রশ্ন করতে চাই ধরে না আজকে যেই পদ্ধতিতে নির্বাচন হচ্ছে সেখানেও যদি এককভাবে কেউ সংখ্যাগরিষ্ঠ অর্জন না করে সংখ্যাগরিষ্ঠ না পায় তাহলে সেই পার্লামেন্টের ব্যবস্থাটা কী হবে সেটাও দুর্বল ভালো যদি কোয়ালিশন সরকার গঠন করতে হয় সে পার্লামেন্টও তো দুর্বলই হয় তাই বর্তমান পরিস্থিতিতে পদ্ধতিতেও তো দুর্বল পার্লামেন্ট হওয়া সম্ভব আর পিআর সিস্টেম সিস্টেমের নির্বাচন থেকে বিএনপির আপত্তি থাকারই কথা না কারণ তাদের একজন উঁচু পর্যায়ের বক্তা বক্তব্য দিয়েছেন উঁচু পর্যায়ের নেতা বক্তব্য দিয়েছেন যে নব্বই পার্সেন্ট ভোট তাদের যদি নব্বই পার্সেন্ট ভোট তাদের হয় তাহলে তারা আসন পাবে দুইশো সত্তরের উপরে তা তো এখন মানুষ সরকার গঠন করতে পারতেছে সমস্যা কোথায় বরং আজ ঝামেলা মুক্ত সরকার গঠন করতে পারবে পিআরসিসি নির্বাচনের ব্যাপারে তো যা খোদ বিএনপি বক্তব্য দিয়েছেন কি বলছেন তিনি জাতীয় সংসদ গঠন করবেন জাতীয় সরকার গঠন করবেন তা জাতীয় সরকারটা কিভাবে হবে আমাকে বলুন সবার সম্মিলিত যে সরকার হয় সেই সরকারটাই তো জাতীয় সরকার হয় না একক সরকারকে জাতীয় সরকার বলা হয় তাই যেহেতু সবার সম্মিলিত সরকারকে জাতীয় সরকার বলা হয় আর পিয়ার পদ্ধতি যেত সমস্ত দলে সমস্ত মতে সমস্ত আদর্শের মানুষগুলো সংসদে যাবে কাজেই শেহদুবিন বক্তব্য অনুযায়ী তো পিআর সিস্টেমের নির্বাচনের প্রয়োজন ঠিক নির্বাচনের সবচেয়ে বড় फायदा নাকি পেশিশ তৈরি হবে কালো টাকা সরাসরি হবে না ঠিক শক্তি ব্যবহার করতে পারবে না ভোট চিন্তাই হবে না কার ভোট বিফলে যাবে না পজবে না সব দলীয় সব আদর্শ সব মানুষের সংসদ হবে যেখানে থাকবে মুসলমানদের প্রতিনিধি হিন্দুদের প্রতিনিধি খ্রিস্টানদের প্রতিনিধি সেখানে ডাকবে ডান বাম সমস্ত প্রতিনিধিরা সেখানে থাকবে রাস্তায় আন্দোলন করতে হবে না আমাদের আলোচনা হবে সংসদের মধ্যে রাস্তা চিল্লা চিনে কোনো প্রয়োজন নেই আজকে অনেকেই বলতেছেন যে অমুকের নেতৃত্বে আসবে যুগমত আন্দোলন আমি ওই সমস্ত পত্রিকার সাংবাদিক বন্ধুদেরকে বলবো সাংবাদিকতা শিখেন যুগমত আন্দোলন প্রত্যেকে প্রত্যেকের জায়গার থেকে করে কারণ নেতৃত্ব হয় না মানে ইসলামী আন্দোলন বাংলাদেশে প্রথম যুগ বয়সে পিআর সিস্টেমে নির্বাচনের দাবি তুলছে কাজী আমি সাংবাদিক বন্ধুদেরকে বলবো লিখবেন বলবেন দাঁড়ি কমা যেন ঠিক থাকে পিআর সিস্টেমে নির্বাচন দিতে হবে এই জাতির দাবি যদি আপনারা মনে করেন যে ঐক্যবদ্ধ কমিশনে আপনার সিদ্ধান্ত বুঝতে না পারেন সহজ কথা আপনার গণভোট দেন রেফারেন্ডম দেন যদি জনগণ পিআর সিস্টেম নির্বাচনের পক্ষে থাকে তাহলে আমরা অবশ্যই দাবি করতে পারি আর যদি জনগণ পিআর সিস্টেম নির্বাচন না চায় তাহলে আমরা দাবি করব না কাজে অন্তর্বর্তী সরকারকে বলবো অবশ্যই আপনি রেফারেন্ডাম দেন গণভোট দেন যদি জনগণ ডিসাইড করে যে আমরা পিআর সিস্টেম নির্বাচন চাই তাহলে অবশ্যই আপনাদের পিয়ার সিস্টেম নির্বাচন দিতে হবে ইনশাআল্লাহ যদি আপনি কোনো অবস্থাকে আগেই বলেছেন বক্তাগণ উপরের ইঙ্গিত যদি উপরের ইঙ্গিত আপনি পিয়ার